ওয়ালাইকুম আসসালাম আপনি উল্টা পাল্টা হাদিস বলেন মাহফিলে রেফারেন্স চলে রেফারেন্স দেন না এটা কোন ধরনের প্রতারণা জনগণের সাথে আমি যে হই আপনি যে বলছেন সাহাবায়ে কেরাম তাদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক এবার ভন্ড ধরা কাইছে জিহাদি জিহাদি করণার একজন আলেম উচিত শিক্ষা দিয়েছে উচিত জবাব দিয়েছে ভন্ড আলালউদ্দিন জিহাদি এবং তার উত্তরসূরিদেরকে দেখুন দলিল প্রমাণ ছাড়া কিভাবে ওয়াজের মধ্যে মানুষের মন জোগাড় করার জন্য উল্টা পাল্টা ওয়াশ করে আর ওয়াশ কইরা এখন ইচ্ছা মতো কটকাইছে বাইরে ভাই বহুত বন্ডামি করছো আর কত বন্ডামি করবা বন্ডামি একটু সারো সাইরা সঠিক পথে চলে আসো হলে কওমি আলেমরা তোমাদেরকে ছাড়বে না তোমরা বহুত মিলাদ কিয়াম জসনে জলুসে ঈদে মিলাদুল নবী নবিনিয়া বহুত ভাটপারি ভাটপারি কথাবার্তা কইয়া মানুষের কাছ থেকে ধুখাবাজি কইয়া টাকা কামাও তোমাদের উচিত জবাব দেওয়া হয়েছে একজন করোনার আলেম উচিত জবাব দিয়েছে তোমাদেরকে

আমি আমি যেই হোক সেটা জানার আপনার দরকার নাই আপনি যে ওয়াজ মাহফিলে মিথ্যা হাদিস বলেন যে সাহাবে একরাম ঈদ এ মিলা তাদের সন্তানদের জন্মদিন পালন করেছেন আল আদাবুল মুফরাদে নাকি ইমাম বুখারী হাদিস এনেছেন এই হাদিসটা নাম্বার কত আপনি যদি হক হয়ে থাকেন রেফারেন্স বলেন রেফারেন্স বলেন আপনি হাদিসটা বলেন বেয়াদব আপনি হাদিস বানান অদক্ষ রেফারেন্স দিতে পারেন বেয়া আপনি মাফিল করে বেড়ান জনগণ থেকে তো মাংলা মাহফিল করেন না টাকা তো ঠিকই নেন ভালো করে মুতালা করে নিবেন হাদিসে আছে কি আর আপনি বলেন কি ভালো কইরা মুতালা কইরা কল কল কাটবেন না রেকর্ড ভিডিও হচ্ছে আপনার লাইভ হচ্ছে কিন্তু আপনি এটা লাইভ হচ্ছে লাইভ হচ্ছে লাইভ হচ্ছে আপনার কথা আপনি দলিল দেন যে দলিল দেন দলিল দেন কোথায় বলেছেন দলিল চাওয়া কোনো বিয়াদবী না দলিল চাওয়া বিয়াদবী না আল বাইনাতু আলাল মুদদাইই যে দাবি করবে তাকে দলিল দিতে হবে হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন সত্যবাদী হইলে আপনি দলিল দেন

জেহাদি সাহেব কিবার আপনার জেহাদ আমি ছুটিয়ে দিব না আপনি তুই কেন আমি তো শুনতেছি আপনার কথা আপনি দলিল দেন না না বারবার বিরক্ত করবো কেন আপনি একবার বললেই তো হয়ে যায় আপনি এতক্ষণ কথা বলতেছেন দুই মিনিট ধরে কথা বলতেছেন শুধু হাদিসের নাম্বারটা বললে কি হয় দলিল থাকলে হাত রেকর্ড হচ্ছে কিন্তু কথা সাবধানে কথা মরব্বী মরব্বী কথা সাবধানে বলবেন রেকর্ড হচ্ছে কিন্তু আপনার এটা লাইভ হচ্ছে সাবধানে কল কাটবেন না কল কাটলে বুঝা যাবে আপনি পালাইছেন কল কাটলে বুঝব আপনি পালাইছেন এখন বলেন আমি আপনার কথা শুনবো বলেন জি না আপনি দলিলটা দেন এই যে আপনার কথা কি শুনবো আপনি তো গালি ছাড়া আপনাদের ওই সুন্নিরা তো গালি ছাড়া কিছু বলতে পারবেন না কি কথা শুনবো এই যে কথা বলার কথা বলার ফুরসত দিলাম গালি শুরু করলেন

টেবিলটা দিলে হয়ে যায় এক সেকেন্ডের ব্যাপার এতক্ষণ যেটা গালি দিতেছেন আমি আপনাকে শিখাইতে আসছি আমি তো আপনার থেকে শিখতে আসি নাই আপনি যে বন্ড সেটা প্রমাণ করতে আসছি আমি আপনি কবে বসবেন বলেন আপনি আমি আপনার কাছে আসবো আমি তারিখ দেন আপনি তারিখ দেন যে এই হাদিস আপনি কবে দেখাবেন লাইভে আসেন ফেসবুক লাইভে আসেন ফেসবুক লাইভে আসেন আপনি আমাকে ফেসবুক লাইভে হাদিস দেখান আসেন আসেন না আপনি ফেসবুকে ভিডিও ছাড়েন না না এই ভিডিওটা আপনি ছাড়ছেন ফেইসবুকে আমি ভিউ কামান আর আপনি কি মুয়া খান আপনি মাফিল করেন জনগণ থেকে টাকা নেন এরপরে আবার সেই বিথা ভিডিও ফেসবুকে আপনার পেস থেকে আপনি ছাড়ছেন এই ভিডিওটা । তো আপনি ভিডিও ছাড়েন কেন আপনি ভিউ কামান না আপনি ভিউ কামান না জেহাদি সাহেব জবাব দেন কথার আপনি কি ভিউ কামান কি না আপনার আপনি ভিডিও ছাড়ছেন কেন আপনার এই ভিডিও আপনি ছাড়ছেন কেন আরে বাবারে আপনি আপনার বেদাতির সাথে আবার কিসের আদব আপনাকে তো গতকাল আমি শায়েক শায়েক বলেছি আপনি তো পাল্টা কথা বলছেন আপনাকে ভালো কথা করলে তো আপনারা বুঝেন না আপনি তো বড় ভিউ ব্যবসায়ী আপনি নিজেই তো অজমা ফিলে বুয়া হাদিস বইলা ওই ভিডিওটা আপনি আপনার বেশ থেকে ছাড়ছেন কিন্তু দলিল দিতে পারেন না মিয়া দলিল দিতে পারেন না জনগণের সামনে চাপাবাজি করেন যে অনলাইনে অফলাইনে মোবাইলে ওয়াহাবিরা কখন আসবে আমি বাহাজ করব এখন মোবাইল দিয়েছি আপনাকে আপনি এখন উত্তর দেন আপনি অজমাসিদ অজমাসিলে চাপা মারেন না যে অজমাসিলে আপনি চাপা মারেন না বাহাজ করবেন অনলাইনে অফলাইনে মোবাইলে বাহাজ করবেন যে কোনো সময় এখন আমি আপনাকে ফোন দিছি বাহাজ করেন আমার সাথে

আপনি কোথেকে দেখবেন আপনার মতো বাটপারে আমি দৌড়ছি ছোটার কোন কায়দা নাই জিহাদি জিহাদি ছোটার কোন কায়দা নাই আমি দৌড়ছি জবাব দেন লাইভ হচ্ছে কিন্তু কেটে দিছে জবাব দেন জবাব দেন এত কিছু বলার তো দরকার নাই আপনি হাদিস নাম্বার না জানলে বলেন দুই মিনিট পরে আমি আবার কল দেই বেটা কল কেটে দিছে